প্রত্যেকটার কালারের ভাই এক বছর করে গ্যারান্টি থাকবে, ওয়ারেন্টি ওয়ারেন্টি ভুলে যাও, আমরা এখন গ্যারান্টি দিয়েই কাজ করছি স্প্রিং সাইডের মধ্যে। সেগুলো খুব প্রিমিয়াম কালেকশন হবে। আচ্ছা, এবারে তোমাদেরকে আরেকটা কালারও দেখিয়ে দিই। দেখো, এটা হচ্ছে ম্যাট ফিনিশ সিলভার। ওকে, দেখো সিলভার কালারের সঙ্গে স্প্রিং সাইড রয়েছে, ম্যাট ফিনিশ সিলভার রয়েছে। আচ্ছা, এবারে কিছু আলাদা শেপ দেখাচ্ছি। দেখো কালার দেখো ভাই, জাস্ট কালার কালার সিলভারের সঙ্গে কত সুন্দর কালার দেখো, স্প্রিং সাইডের স্ট্রেচিং আইটেম রয়েছে। ওকে, সো একটা গেল। এবার এর শেপ তোমাদেরকে প্রচুর দেখিয়ে দেবো, প্রচুর ডিজাইন, প্রচুর কালার আলাদা আলাদা। যেমন দেখো এই একটা কালার দেখো কত সুন্দর, দেখো ডবল টোনের সঙ্গে কালার, সিলভার পুরো গোটা বডিটা, এখানটা আবার টিআর এর টাচ আপ রয়েছে, কত সুন্দর কালার দেখো স্প্রিং সাইডের মধ্যে। প্রত্যেকটা ফ্রেম ভাই থাকছে গ্যারান্টির সাথে রয়েছে। যারা স্কোয়ার চাইছো, স্কোয়ারের মধ্যে সেম জিনিস রয়েছে, এগুলো অন্যান্য ওয়েবসাইটে প্রচুর দাম আছে ভাই, তোমরা জাস্ট একবার চেক করে দেখতে পারো। ওকে, সো এটা দেখো কত সুন্দর রয়েছে স্প্রিং সাইডের মধ্যে, দারুণ কোয়ালিটি ভাই একদম, ঠিক আছে। সিলভারের সঙ্গে ম্যাট ব্ল্যাক রয়েছে। এবার তোমাদেরকে আরো কিছু দেখাচ্ছি, যেমন এই একটা শেপ দেখো কত সুন্দর।